ইটা কি তার আনছো? হ্যাঁ, সামান্য আলু ভাজি এইটাও ঠিক মতো করতে পারছো না। এই যে দেখো আলু হিজছে না, শক্ত।
আচ্ছা ঠিক আছে মা, তুমি হয়তো এভাবে খাইতে পারতেছো না, তুমি যেভাবে খাও ও একদিন তোমাকে ওইভাবে আলু ভাজি করে দিবে।
ডিমটাও তো ফুজ হইছে না, ডিমের কুসুমটা কাঁচা গন্ধ। থাক থাক, আল্লাহ বাঁচায় রাখো।
মা তুমি আসছো?
কতদিন পরে দেখছি তোর যে চোখ মুখ গাতাত গেছে গা, তুই ঠিক মতো খাওন দাওন খাস না, ঘুমাস না, কামের প্রেশার বেশি।
মা আপনি ফ্রেশ হন, তারপর নাস্তা করেন। মা আমার অফিস আছে তো, আমার লেট হয়ে যাচ্ছে।
ও তুমি তাহলে চাকরি করো। আচ্ছা
মা আসো না, আসছো যেহেতু আগে একটু ফ্রেশ ট্রেশ হও, তারপর কথা বললো।
আচ্ছা বউ, তাহলে তুমি অফিসও কতক্ষণ পরে যাও, আগে হরিরে নাস্তা পানি খাওয়াইয়া তারপরে যাও। না রে ফুল,
আসো আসো মা, তুমি আসো, তুমি আগে ফ্রেশ ট্রেশ হও। এই মায়ের ব্যাগটা নিয়ে গিয়ে আসো।
ইটা কি তার আনছো? হ্যাঁ, ইটা কি তা আলু ভাজি? কদ্দুর আলু ভাজিও ঠিক মতো করতে জানছো না। আলু তো হলদি মরিচ দিয়ে ভরে কিছু, হ্যাঁ হলদির গন্ধ।
মা আমি তো আসলে রান্না করতে পারি না, আর তারাও থাকে তাই।
ও সামান্য আলু ভাজি এইটাও ঠিক মতো করতে পারছো না। এই যে দেখো আলু হিজছে না, শক্ত।
আমার কাছে তো মজাই লাগছে, ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে মা, তুমি হয়তো এভাবে খাইতে পারতেছো না, তুমি যেভাবে খাও ও একদিন তোমাকে ওইভাবে আলু ভাজি করে দিবে। এই মা যেভাবে খায় ওইভাবে একদিন মার আলু ভাজি করে দিবে, ঠিক আছে?
লাগতো না। উমা উমা, ডিমটাও তো ফুজ হইছে না, ডিমের কুসুমটা কাঁচা গন্ধ।
মা ডিম পোস্ত এমনই হয়, কুসুমটা তো এরকম একটা আধা কাছেই থাকে, খাও না।
হুম, তুই আমার হিগাস? হ্যাঁ, আমি তোর কাছে হিকতাম আইছি না, ভালো লাগলো না। তোর বাসার জীবনের প্রথম খাইতাম বইছি, ইটা কিতা রাঁধছ? হ্যাঁ, ইটা খাওন যায়, মুহ দেওন যায়। হুম,
মা আসলে রোমান বলছিল আপনি নাকি অনেক ভালো রান্না করেন, আমি তো রান্না পারি না, আপনি আমাকে শিখিয়ে দিয়েন।
ওমা কয় কিতা, আমি বলে ফাঁক ঘুরে যাইয়াম, তুলার পারে যাইয়াম, আমার প্রেশার বেশি না রে পুত। শুনো, রান্ধন বারণ হইলো মনোযোগের বিষয়, তোমার তো রান্ধন বারণের মনোযোগ নাই, তোমার মন পড়ে থাকে অফিসও, তুমি রানবা কেমবাই? ইতা কিতা খায়াম, সাতার মাথা খায়াম না,
মা একটু কষ্ট করে খাও না।
খাইতাম না।
মা এটা একটু এটা একটু দিন।
আচ্ছা দেখি ইতা কিতা সাতার মাথার খাও, এর তো আমার ফুটটা এরম হুগাই গেছে গা। হোটেলে খাওনি বেশি খা, হ্যাঁ বুঝছি।
দেরি হলো যে?
অফিসে কাজ ছিল।
এত রাত পর্যন্ত অফিসে কাজ থাকে, কি কাজ ছিল?
কি কাজ ছিল সেটা কালকে অফিসে গিয়ে জেনে এসো।
হ, সেটা তো জানবো, কিন্তু আমি যে একটা মানুষ, তোমার হরি বাসা তাইছি, এইটা তোমার মনে রাখুন লাগবো না?
মা সরি, আসলে অফিস থেকে ছাড়ছিল না।
হ, ছাড়তই না তোমারে, তোমার আঙ্গায় ধরে লাগছে। আচ্ছা, ওই রুটিটি বহুত কষ্টে বানাইছি, কোমরে বেদনা লইয়া অনসেকা লাও, আমার ফুতে খিদায় মরে যেতেছে গা। আয়ো ফুত খাইবা না জানে ফুত কতদিন এই ভাই না খাইয়া ঘুমাইস।
না না মা, খাওয়ার কষ্ট হয় নাই কখনো, খাবার তো থাকে বাসায়।
বুঝতে লেছি কিতা না কিতা তুমি খাও, আমার লগে আর অভিনয় করা লাগতো না, তোমার অভিনয় আমি বুঝি, তোমার চেহারা দিকে আমি বুঝতে লেছি। আয়ো।
ডিম ভেজে দিও।